বিধানসভায় তিনবার দাঁড়িয়েছি, তিনবারই আমি পরাজিত হয়েছি।
তামিলনাড়ুর কে পদ্মরাজনের আরেক নাম ভোটের রাজা। এখনো পর্যন্ত তিনি মোট দুশো আটত্রিশটি নির্বাচনে হেরেছেন। রাজস্থানের তিতার সিংহ কুড়িটি নির্বাচনে হেরেছেন। উড়িষ্যার ব্রহ্মপুরের বাসিন্দা শ্যামবাবু সুবুধি বত্রিশটি নির্বাচনে হেরেছেন। এরা নির্বাচনে দাঁড়ান, হেরে যান, ফের নির্বাচনে দাঁড়ান, ফের হেরে ঘরে ফেরেন। ভোটে দাঁড়ানো এদের কাছে যেন নেশা।
নির্বাচনে জয় পরাজয়টা যারা শুধুমাত্র মাপরেখা করছেন তাদের সঙ্গে আমি একমত নই।
প্রতিপক্ষ কে কিছু আসে যায় না। ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে এমন পরাজিত প্রার্থীর সংখ্যা কম নয়। বাংলাতে এ নজির কম থাকলেও আছে তো বটেই। বাম নেতা শতরূপ ঘোষ তিন তিনবার বিধানসভায় দাঁড়ালেও শিখে ছিঁড়তে পারেননি। বিজেপি নেতা রাহুল সিংহের নামও রয়েছে এই তালিকায়। তবে বারবার হেরেও যারা জিতে হ্যাট্রিক করেছেন এমন নজিরও বর্তমান। BARASAT KENDRA থেকে KAKALI GHOSH DASTIDAR সাংসদ হওয়ার আগে বিভিন্ন নির্বাচনে হেরেছেন। সেই বারাসত কেন্দ্রের বাম প্রার্থী SANJIB CHATTOPADHYAY দু হাজার এগারো থেকে নির্বাচনে দাঁড়াচ্ছেন, পরপর তিনবার বিধানসভা নির্বাচনে হেরেছেন, তাও একই প্রার্থীর কাছে। এবারে দাঁড়িয়েছেন লোকসভা নির্বাচনে।
আমি বামফ্রন্টের প্রার্থী SANJIB CHATTOPADHYAY.
সমালোচকদের একাংশ বলছেন, এক বিধানসভায় পাশ না করেই লোকসভা, এমন উপহাসের কি জবাব দেবেন?
যারা বলছেন তাদের মনে অতীত ইতিহাসটা জানা নেই। আমার বিরুদ্ধে যিনি এই মুহূর্তে তৃণমূল প্রার্থী এবং বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি একাধিকবার বিভিন্ন কেন্দ্রে পরাস্ত হয়েই এসে বারাসাত লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন।
বারবার হারলে মন খারাপ হয়?
একবারও না। ধরুন আমি তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি আমার কিছু চাওয়া পাওয়ার জন্য নয়। আমি যখন পৌরসভায় গিয়েছিলাম তখনও আমার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, আজও আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ফলে নির্বাচনে জয়লাভ হলে ভাল লাগে, নির্বাচনে হারলে সাময়িকভাবে খারাপ লাগলেও আবার সহজে ঘুরে দাঁড়াই পরবর্তী কাজের জন্য, মানুষের প্রয়োজনের সঙ্গে থাকার জন্যে।
বারবার হেরে যাওয়ার পর কেন দাঁড়ান, কিসের আশায়?
মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমরা নির্বাচনে জয়লাভ করতে পারি, বহুকাল সংসদের অভ্যন্তরে গরিব মানুষের কথা, শ্রমজীবী মানুষের কথা, কৃষকদের কথা ওঠে না। চাল ডালের দাম বেড়েছে, কেরোসিনের দাম বেড়েছে, গ্যাসের দাম ঊর্ধ্বমুখী, আমার সংসদ আমার জন্য কিছু বলেননি। সেই তাগিদ থেকেই বামফ্রন্ট মনে করেছে যে প্রয়াত চিত্ত বসুর রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে আমাকে পার্লামেন্টে যেতে হবে।
আত্মসমালোচনায় বিশ্বাস করেন?
একদম নিশ্চিতভাবে করি।
এখন টিকিট পাওয়ার লোভে রাজনৈতিক নেতারা পোশাক বদলানোর মতন দল পাল্টান। দল পাল্টানোর কথা মনে আসেনি?
কোনো সময় মনে হয়নি যে আমাকে দল পাল্টাতে হবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমাদের পৌর প্রশাসক হিসেবে কিছু নেই, আপনি আসুন, আপনি এসে বামপন্থী পৌর বোর্ডে যা ছিলেন আমাদের পৌর বোর্ডেও তা থাকুন। আমি বিনয়ের সাথেই তা প্রত্যাখ্যান করেছিলাম। দু হাজার উনিশ সাল ব্যক্তিগতভাবে আমাকে সেই সময়কার মানে পুরনো তৃণমূল নতুন বিজেপি নেতা শ্রী মুকুল রায়, তিনি আমাকে অনুরোধ করেছিলেন, সেটা হচ্ছে আমার এক আত্মীয়ের মাধ্যমে, পরবর্তী তিনি নিজে ফোন করে যে বারাসাত লোকসভা কেন্দ্রে আমাকে প্রার্থী হওয়ার জন্য। আমার সেই বাসনা কখনো নেই। চরম দক্ষিণপন্থী শক্তি যাদের সঙ্গে, যাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, তাদের পক্ষে দাঁড়িয়ে মানুষের সেবা করা আমার পক্ষে সম্ভব নয়।
তিনবারের সাংসদ থাকা সত্ত্বেও আপনাকে কেন ভোট দেবে মানুষ?
অন্য প্রার্থীরা যা পারেন না আমি তা পারি। অন্য প্রার্থীরা মানুষের সঙ্গে কতটা মিশতে পারেন আমি জানি না, কিন্তু আমি মানুষের প্রয়োজনে সবসময় আছি। রক্তের কার্ডে আছি, অ্যাম্বুলেন্সে আছি, সব জানে আছি, সব দাহ সব দেহ পোড়ানোর ক্ষেত্রে আছি। আবার সকালবেলা দরজা খুলে যখন মা এসে দাঁড়িয়ে বলেন যে মেয়েটার শাড়ি কিনতে পেরেছি, শাড়ি সায়া ব্লাউজ কিনতে পারি, স্কুলে যেতে পারছে না, কলেজে যেতে পারছে না, সেখানেও আমি আছি। আমি সব জায়গাতেই আছি।
SANJIB CHATTOPADHYAY মা, স্ত্রী, কন্যাকে নিয়ে থাকেন পৈতৃক বাড়িতে। জীবন যুদ্ধ তো বটেই, ভোট যুদ্ধেও কমরেড তার পরিবার। ভোটের ময়দানে বারবার হেরে গেলেও পরিবারের চোখে তিনিই আসল জয়ী।
মানুষই ওপরে তোলে আবার মানুষই নিচে নামায়, কিন্তু মানুষ টাকার কাছে বিক্রি হয়েছে। আমার ছেলে টাকা ছড়াতে পারবে না।
উনি তো রাজনৈতিক কর্মী, উনি হার জিতটাকে প্রাধান্য দেন না, যে আমি তো রাজনৈতিক কর্মী, আমি তো করবই।
হেরে যাক জিতে যাক সেটা মানুষের বিচার, কিন্তু আমরা পরিবার হিসেবে বাবার পাশে একশো শতাংশ আছি।
পয়লা জুন বারাসতে নির্বাচন, চৌঠা জুন ফল প্রকাশ। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ SANJIB CHATTOPADHYAY বিধানসভায় শুধু হারেননি, প্রাপ্ত ভোটের সংখ্যাও ক্রমশ কমেছে। এবার বারাসতে লাল ঝান্ডা উড়বে নাকি এবারে জামানত জব্দ?